ও আমি তো ক্যামেরার অ্যাঙ্গেল বুঝিনা আমি তো ক্যামেরাম্যান না এখন ঠিক আছে এইভাবে ধরবো এইভাবে ধরবো হ্যাঁ দা ই তোমার জন্য ক্যামেরার স্ট্যান্ড তো কিন্তু তুমি তারপর আর ভিডিও কল দাওনি এক বছর পরে তোমার সাথে আমার কথা হচ্ছে মন খুলে কালকে আমি অনেক তো প্রিয় দর্শক আপনারা দেখে নিলেন লম্পট বেনোজিরের এই ভিডিও ক্লিপটি এবং এই ভিডিও ক্লিপটি দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে সে কত বড় লম্পট এবং লুচ্চা প্রকৃতির একজন মানুষ যিনি ঘরে স্ত্রী রাখার পরেও তিনি তার গার্লফ্রেন্ডকে বোঝাবার চেষ্টা করেন যে তার স্ত্রীর সাথে তার সম্পর্ক অত ভালো যাচ্ছে না এবং সে কারণেই তাকে অতি শিগগিরি ডিভোর্স দিয়ে তিনি এই নারীটিকে বিয়ে করবেন এ ধরনের প্রতিশ্রুতি দিয়ে তার সাথে তিনি ফোন কলে বা ভিডিও কলে তিনি ওই যেটাকে বলা হয় ফোন সেক্স করতে চাইতেন এবং এই নারীটি যতবারই বিয়ের জন্য তাকে প্রেশার দিত সে কিন্তু ওখান থেকে পাশ কাটিয়ে যেত তো ওই ধরনের অডিও আমার কাছে রয়েছে যেটা আমি পর্যায়ক্রমে যেটা বললাম যে স্লো বার্নিং প্রসেস হিসেবে আমি সেটি পরবর্তীতে প্রকাশ করব তবে আজকের এই ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখে নিলেন যে লম্পট বেনোজির তিনি কিভাবে এই নারীকে যে তার মেয়ের বয়সী তার সাথে তিনি ভিডিও কলে তার স্পষ্টগতর অঙ্গ দেখার অভিপ্রায় ব্যক্ত করলেন আর এ ধরনেরই একজন লম্পটকে শেখাসিনা আমাদের বাংলাদেশের পুলিশের আইজির মতো গুরুত্বপূর্ণ পদে বসিয়ে রেখেছিলেন তো এটা আসলেই যেটা আমি এর আগেও বলেছি অত্যন্ত লজ্জার একটি বিষয় আর আপনাদের মধ্যে কেউ কেউ বলেছেন যে আমি কেন এই নারীর আইডেন্টিটিটা প্রকাশ করলাম না কারণ এই নারীও তো সমান অপরাধী এরকম কমেন্টসও কেউ কেউ করেছেন তো প্রিয় দর্শক আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা আজ বলতে চাই আমি দেখেছি যে মুনিয়া হত্যা এবং ধর্ষণ পর আমি যখন আনভিরের মুখোশ উন্মোচন করলাম তখন আপনারা কেউ কেউ এ ধরনের কথা বলেছেন যে ধরনের মেয়েরা কেন এ ধরনের লোকদের কাছে যায় তো প্রিয় দর্শক আমি এ বিষয়ে আজকে কিছু কথা বলতে চাই আমি জানি হয়তো আপনারা কেউ কেউ আমার এই মতের সাথে ডিজাগ্রি করতে পারেন কিন্তু আমি আমার মতটি দেব আপনারা একটু মনোযোগ দিয়ে প্লিজ শোনার চেষ্টা করুন বোঝার চেষ্টা করুন আমি কি বলতে চাচ্ছি তো প্রিয় দর্শক আমাদের সমাজ বাস্তবতায় যেটা হয়েছে যে বেনজিরের মতো বা আনভিরের মতো লোকেরা তাদের হাতে বৃত্ত রয়েছে তাদের কাছে পাওয়ার রয়েছে তারা চাইলে যা ইচ্ছা তাই করার ক্ষমতা রাখে বিদ্যা সিনহা মিমের সাথেও তো বেনজিরের সময় এফেয়ার ছিল আপনারা অনেকেই হয়তো সেটি জানেন তো যখন সাথে বিদ্যা সিনহা বেনেয়ার ছিল সে সময় বিদ্যা সিনহা মিম তার একটি প্রথম চলচ্চিত্র আমার আছে জল হুমায়ুন আহমেদের পরিচালনায় সেটা যখন তিনি করতে গিয়েছিলেন লাক্সের সৌজন্যে চ্যানেলের মাধ্যমে তখন চ্যানেলায় কিন্তু বাধ্য করেছিল হুমায়ুন আহমেদকে এই বিদ্যা সিনহা মিমকে নিয়ে কাজ করার জন্য এবং তখন প্রয়াত হুমায়ুন আহমেদ একটা পর্যায়ে তিনি বাধ্য হয়ে বলেই দিলেন যে এই মেয়ে তো কোনো অভিনয়ই পারে না একে নিয়ে আমাকে জোর করে অভিনয় করতে হচ্ছে অর্থাৎ এতটাই কাঁচা অভিনয় শিল্পী তখন ছিলেন এই বিদ্যা সিনহা কাজ করতে রাজি ছিলেন না অথচ সেই বিদ্যা সিনহা মিমেরই কিন্তু পরবর্তীতে আমরা ক্যারিয়ার গ্রাফে দেখলাম অর্জশ্র সিনেমা তিনি করার সুযোগ পেলেন তিনি বিজ্ঞাপন চিত্রে কাজের সুযোগ পেলেন এগুলো কার বদান্যতায় এটা আমরা সকলেই জানি যেটা বেনজিরের কৃপায় তিনি এই কাজগুলো পেয়েছিলেন তো এই বিদ্যাসিনহার মতো মিম বা আরো যারা এইসব ইন্ডাস্ট্রিতে রয়েছেন এই ধরনের নারীরা যখন মতো মতো বা একজন পুরুষ তাদেরকে প্রলোভন দিবে যে তোমার তুমি অনেক উঁচুতে নিয়ে যেতে পারবে বা আমি তোমাকে বিয়ে করব দিয়ে যখন তাদের সাথে শারীরিক সম্পর্ক করতে চাবে তখন কিন্তু এই ধরনের নারীরা এই প্রলোভনে পড়ে কারণ আমাদের সমাজে আসলে নারীর স্বাবলম্বী হওয়ার ক্ষেত্রে মূল বাধা হচ্ছে এ ধরনের কামুক বা এ ধরনের লম্পট প্রকৃতির পুরুষ যারা একটা নারীকে বেড়ে না নেওয়া পর্যন্ত তাদেরকে কাজ দিতে চায় না এটা একটা বাস্তবতা এখন কোন কোন নারী কাজের জন্য বা ক্যারিয়ারটাকে একটু আরো উঁচু লেভেলে নেয়ার জন্য হয়তো এদের ফাঁদে পা দেয় তো এটাকে অবশ্যই আমি আমি সাপোর্ট সাপোর্ট করার কোনো কারণ করি না কিন্তু সেম ব্রেথ আপনাকে এটাও বলতে হবে যে বেনজির বা আনভিরের মতো লোকেরা এই যে এসব মেয়েদেরকে যে ফুসলিয়ে ফাসলিয়ে বিছানায় নিচ্ছে তাদের সাথে যে শারীরিক সম্পর্ক করছে এবং তারপর তাদেরকে যে ছুঁড়ে ফেলে দিচ্ছে অর্থাৎ তাদের আর কোনো দামই থাকছে না আবার এই যে যেই মেয়ে যার অডিও আমি আপনাদেরকে শোনালাম বা ভিডিও দেখালাম এই নারীটির সাথে মেনোজির বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও কিন্তু সে তার প্রতিশ্রুতি রাখেনি একটাই কারণে কারণ সে নানা ছলনা করেও কিন্তু এই মেয়েটিকে বিছানায় নিতে পারছিল না তো তখন সে দেখেছে এটা তার সময় নষ্ট এবং বিছানায় নেওয়ার জন্য এমন অবস্থা করেছিল সে যেটা আপনারা হয়তো এই ভিডিওতেও বুঝতে পেরেছেন যে সে প্রায় এক বছর এই মেয়ের সাথে যোগাযোগে বিচ্ছিন্ন রেখেছিল কারণ সে দেখছিল যে এই মেয়েকে ওটি তো বিছানায় নেওয়া যাচ্ছে না পরে সে কি করলো যখন আবার তার একটু খায়েশ জাগলো

সে তাকে বিয়ে করেনি রক্ষিতা বানিয়ে রেখেছিল এবং যখন মুনিয়া এই বিষয়ে সোচ্চার হলো তখনই তো মুনিয়াকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হলো আর বেনোজিরের ক্ষেত্রেও তো একই কাহিনী বেনোজির এই নারীটিকে বিয়ের প্রতিশ্রুতি দিল কিন্তু প্রতিশ্রুতি সে তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করলো না এবং এ কারণেই কিন্তু একটা পর্যায়ে এই মেয়েটি যখন দেখলো যে বেনজির তাকে নিয়ে খেলছে তার সাথে আসলে আলটিমেটলি কিছু করবে না তখন এই মেয়েটিও কিন্তু একটা নিরবতা পালন করলো এবং বেনোজিরও তার লাইফ থেকে এরপরে সরে গেল যাই হোক আমি সঙ্গত কারণেই এই নারীর পরিচয় গোপন করছি কারণ আমি চাই না যে এই নারীর পরিচয় আসুক এবং সে সামাজিকভাবে সমাজে নিন্দিত হোক বা ধীকৃত হোক